নমস্কার, আপনাদের সুস্থ থাকার আরও একটি পর্ব নিয়ে আমরা এই অনুষ্ঠান নিয়ে আপনাদের সামনে আরও একবার হাজির। আমরা একটা সময় ছিল যখন এই ধারণাটা রাখতাম যে যে কোনো রোগ একটা নির্দিষ্ট বয়সের পর আমাদের শরীরে বাসা বাঁধতে পারে। তবে এই ধারণাকে ভুল প্রমাণিত করে বর্তমান সময়ে আমরা দেখতে পাচ্ছি যে কোনো রোগ যে কোনো সময় যে কারো শরীরে থাবা বসাচ্ছে। সেক্ষেত্রে সতর্কতা এবং সচেতনতার প্রয়োজন রয়েছে। বিশেষ করে আজকে যে বিষয়টা নিয়ে আমরা কথা বলবো তা হলো breast টিউমার। এবং এই টিউমার শব্দটার সঙ্গে অনেকের বেশ কিছু ভয় জড়িয়ে রয়েছে, বেশ কিছু ধারণা জড়িয়ে রয়েছে। টিউমার শুনলেই অনেকে মনে করেন যে টিউমার মানেই cancer, আদতেও কি তাই? বা breast টিউমার কাদের ক্ষেত্রে হতে পারে বা কাদের ঝুঁকি বেশি, বা যদি হয় তাহলে কি করণীয়, এই সকল বিষয় বিস্তারিত আলোচনা করব। এবং আমাদের সঙ্গে আজকের এই আলোচনায় যিনি সামিল রয়েছেন বিশিষ্ট general surgeon doctor Partha Pratim Mondal. অনেক অনেক স্বাগত স্যার। নমস্কার স্যার।
নমস্কার। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করা হচ্ছে সেটা একটা সমুদ্রের মতো বড় একটা জিনিস, যে breast টিউমার। breast টিউমার বললে কিন্তু ছোট একটা 10 মিনিট বা 15 মিনিটের একটা কনসেশন করে যে হবে এমন নয়, এটা একটা বিশাল ভাস্ট একটা সাবজেক্ট, বলতে গেলে হাজার পাতার একটা বইয়ের মতো বা একটা সমুদ্রের মতো একটা বড় জিনিস। breast টিউমার কোন বয়সের হয় না, সে 6 বছর বাচ্চা মেয়ে থেকে শুরু করে 70 বছর 80 বছরের বয়স্ক ভদ্রমহিলা, ইভেন মেল ছেলেদেরও এটা হচ্ছে আজকাল, ঠিক আছে? যে এটা শুধু যে breast মানে মেয়েদেরই ডিজিজ এমন নয়, এটা কিন্তু ছেলেদেরও হচ্ছে, মানে মেল breast ডিজিজ বলে পরিচিত, সেটাও একটা বড় সাবজেক্টের মধ্যে চলে আসছে। তো এই যে সবসময় লোকের ধারণা breast টিউমার মানে হচ্ছে breast cancer, সে মেল breast হোক বা ফিমেল breast হোক, সেরকম ব্যাপারটা নয়। প্রচুর রোগ আছে, মানে যে টিউমারগুলো আছে যেগুলো কিন্তু বিনাইন, যেগুলো মেডিসিনে কমপ্লিট করা যায়, আবার কিছু কিছু জিনিস হচ্ছে সার্জারি করার প্রয়োজন হয়। তবে বিফোর গোয়িং টু ট্রিটমেন্ট আমাদের কিছু ইনভেস্টিগেশন করে সেগুলো আমরা ট্রিটমেন্ট করি। তবে ভয় পাওয়ার কিছু নেই। এই সচেতনতা শিবিরগুলোতে আমরা যেটা বলতে চাই যে breast টিউমার মানে আপনার cancer হয়েছে, এই ধারণাটা সম্পূর্ণ ভুল। যদি cancer হয়ে থাকে সেটার ইনসিডেন্স কিন্তু খুবই কম, কিন্তু যদি আপনি সচেতন হন আপনার হয়তো cancer নাও হতে পারে এবং আপনি আর্লি ট্রিটমেন্ট করলে একদম রোগমুক্তি হতে পারে আপনার।
breast টিউমারের ক্ষেত্রে সাধারণত কি কি কারণ হতে পারে স্যার, বা কি কি কারণে breast cancer সাধারণত দেখা দিতে পারে?
breast cancer যে কেন হয় বলাটা মুশকিল। ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা গেছে ইডিওপ্যাথিক, কোনো কারণ ছাড়াই। তবে অনেক সময় কিছু জেনেটিক ফ্যাক্টর ডিপেন্ড করে, কিছু কিছু ভ্যারাইটি, সব cancer নয়, কিছু কিছু ভ্যারাইটি সেগুলো জেনেটিক ফ্যাক্টর মানে মায়ের আছে বা মাসির আছে বা দিদির আছে, এরকম কিছু ফার্স্ট ডিগ্রি রিলেশনের সাথে রিলেটেড। কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রে কিন্তু breast cancer ইডিওপ্যাথিক্যালি, মানে কারোর সাথে কোনো সম্পর্ক নেই, যার হয় তারই হয় আর কি।
অ্যাজ সাচ কি কোনো সিমটমস আগে থেকে দেখা দিতে পারে যেগুলো দেখলে যে কোনো মানুষ একটু সতর্ক হতে পারেন?
breast cancer জিনিসটা যদি মানে বলেন, তাহলে কিন্তু পেশেন্ট অ্যাসিমটোম্যাটিক, সে কিছুই বুঝতে পারে না তার কবে তার জীবাণু মানে বাসা বেঁধে আছে, তার cancer হচ্ছে। জাস্ট সে একটা lump ফিল করে, তার ব্রেস্টে একটা lump ফিল করে যে তার একটা শক্ত গুটির মতো কিছু একটা জিনিস হচ্ছে, যেটা আস্তে আস্তে বড় হচ্ছে এবং পেনলেস। বেসিক্যালি breast টিউমারটা কিন্তু পেনলেস, সাধারণত কোনো রকম কোনো ব্যথা জ্বালা যন্ত্রণা কিছু নিয়ে প্রেজেন্ট করে না, শুধু একটা টিউমার নিয়ে প্রেজেন্ট করে, এক সাইডে সাধারণত হয়। সঙ্গে যদি খুব অ্যাডভান্স হয় তখন দেখা যাচ্ছে বগলে, এই মানে আমাদের বগলের যে ফোল্ড আছে সেখানে আবার গুটি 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 দেখা যায়, সেটা কিন্তু অ্যাডভান্স কেসে। আর্লি স্টেজে কিন্তু দীর্ঘদিন এই রোগটা সময় দেবে আপনাকে, যে ব্রেস্টে একটা টিউমার দীর্ঘদিন আপনার কাছে আছে, আপনি হয়তো ইগনোর করছেন বলে সে বড় হচ্ছে, যদি ইগনোর না করেন কিন্তু তাড়াতাড়ি ট্রিটমেন্ট করলে আপনার মানে কমপ্লিট কিওর সম্ভব।
একদম, মানে ব্রেস্ট ক্যান্সারের ক্ষেত্রে সাধারণত যেটা শোনা যায় যে যদি আর্লি ডায়াগনোসিস করা যায় এবং আর্লি ট্রিটমেন্ট করা যায় তাহলে কমপ্লিটলি কিউরেবল আমরা বলতে পারি।
100%, 100। এখন যা ট্রিটমেন্ট মডালিটিস তাতে করে যদি খুব আর্লি স্টেজে ধরা পড়ে, এবং সেক্ষেত্রে দেখা যাচ্ছে breast কনজারভেটিভ সার্জারি করছি আমরা। breast কনজারভেটিভ সার্জারি মানে হচ্ছে আপনার মানে কি বলবো, breast কেটে বাদই দিতে হবে না, ছোট্ট ওই টিউমারটাকে বাদ দিয়ে দিলেই আমাদের হয়ে যাচ্ছে। এবং সেক্ষেত্রে ফরওয়ার্ড বাই কেমোথেরাপি রেডিওথেরাপি করলে আপনি একদম দিব্যি আপনার যে এই টিউমারটা ছিল কোনো দিন সেটাই আপনি ফেল করতে পারবেন না। তো সেটা আপনি কোন স্টেজে ডিপেন্ড মানে ধরা পড়ছে সেটার উপর ডিপেন্ড করছে আর কি।
একদম, আমরা স্টেজিংয়ের বিষয়ে যাব, তার আগে একটু ছোট্ট করে জিজ্ঞেস করে নিই স্যার, যে এই যে ধরুন টিউমার ধরা পড়ছে যে কোনো মানুষের, সেই সময় থেকে কি কি টেস্ট সাধারণত করা হয় যে সেটা বেনাইন কিনা বা তার মধ্যে কোনো ক্যান্সারাস সেল রয়েছে কিনা সেটা পরীক্ষা করার জন্য বা যাচাই করার জন্য?
আমাদের কাছে যখন একটা পেশেন্ট আসেন, সে ফিমেল পেশেন্ট হোক বা what ever male patient, তারা কিন্তু প্রথমে lump নিয়েই প্রেজেন্ট করে আমাদের কাছে। তারপরে তারা আর কিছু জানে না, লাম্পটা ছোটো ছিল, আস্তে আস্তে গ্রো আপ করছে এবং সেটা বড় হচ্ছে। তো আমাদের কাছে যখন আসে আর্লি স্টেজে, তখন আমরা তাকে জিজ্ঞাসা করি আপনার টিউমারটা কতদিন ধরে আছে, ঠিক আছে। সে যদি বলে যে 6 মাস, 8 মাস, 1 বছর হচ্ছে, তো তারপরে আমরা যেটা তিনটে টেস্ট করি। একবার আমরা ডক্টর যারা, তারা একবার ক্লিনিক্যালি ব্যাপারটা দেখি, তার টিউমার সাইজটা কত, তার ইনডিউরেশন আছে কি না, স্কিন ইনভলভমেন্ট করে গেছে না, নিপল ইনভলভমেন্ট করে গেছে না, বা অ্যাক্সিলাতে কোনো লিম্ফ নোডস চলে এসেছে কিনা, সেটা আমরা ক্লিনিক্যালি একবার দেখি। এটা গেল ফার্স্ট স্টেজ। তারপরে আমরা যেটা করি টু কনফার্ম the diagnosis. আমি বললাম আপনার cancer হয়েছে আর আপনি মেনে নেবেন, ব্যাপারটা তো সেরকম নয়, আপনাকে প্রমাণ দিতে হবে। বা অন্য একজন ডক্টরের কাছে গেল, তখন সে বলবে যে আপনার উইদাউট প্রমাণ ছাড়া আপনাকে কী করে ট্রিটমেন্টের অ্যাডভাইস করছে। তো সেক্ষেত্রে আমরা যেটা করি সেটা হচ্ছে ওনাকে একটা আলট্রাসোনোগ্রাফি করতে বলি। মানে আলট্রাসোনোগ্রাফি নন ইনভেসিভ একটা টেস্ট, জাস্ট সিম্পল গলব্লাডার অন্য জায়গায় যেমন আলট্রাসাউন্ড, পেটের আলট্রাসাউন্ড যেমন হয় সেরকম একটা আলট্রাসোনোগ্রাফি করতে বলি। এই আলট্রাসোনোগ্রাফি করতে গেলেই ওরা ধরা পড়ে যায় এই টিউমারটা বিনাইন না ম্যালিগনেন্ট, ঠিক আছে। একটা ভালো সোনোলজিস্ট সে কিন্তু বলেই দেয় যে it is probably malignant, ঠিক আছে। এবং তারপরের স্টেজে আমরা করি একটা টিস্যু ডায়াগনোসিস করি। টিস্যু ডায়াগনোসিস মানে কি? টিস্যু ডায়াগনোসিস হচ্ছে আমরা ওখানে একটা নিডল ফুটিয়ে জাস্ট ওখান থেকে একটু রস নিয়ে আমরা টেস্ট করি। এই টেস্টে যদি ধরা পড়ে যে তার মধ্যে ম্যালিগন্যান্ট সেল বাসা বেঁধেছে বা ম্যালিগন্যান্ট সেল আছে, তখন কিন্তু আমরা তাকে বলি কনফার্মলি যে this is malignant condition এবং এটা কিন্তু আপনার সার্জারির প্রয়োজন।
একদম। সেক্ষেত্রে এই যে স্টেজিংটা ক্যান্সারের ক্ষেত্রে যে প্রসঙ্গটা এলো, এটা কতটা গুরুত্বপূর্ণ এবং কটা স্টেজে ভাগ করা হয়?
হ্যাঁ, এটা মোটামুটি 4টে স্টেজে ভাগ করা হয়, stage 1, stage 2, stage 3, stage 4। সেগুলো সবই ইনভেস্টিগেশন ডিপেন্ডেন্ট। ধরুন ক্লিনিক্যালি সাইজটা কত বড় আছে, অ্যাক্সিলারি লিম্ফ নোড ইনভলভমেন্ট আছে কিনা, স্কিন ইনভলভমেন্ট আছে কিনা, বাইরে কোথাও ছড়িয়েছে কিনা, লাংসে ছড়িয়েছে কিনা, লিভারে ছড়িয়েছে কিনা, ব্রেনে ছড়িয়েছে কিনা, এই ছড়ানোটার উপর ডিপেন্ড করছে যে তার কোন স্টেজে সেটা আছে। তো এই স্টেজিংয়ের উপর ডিপেন্ড করেই হচ্ছে আমরা ট্রিটমেন্ট মডালিটি সেট করি। সে যে যে স্টেজে আমাদের কাছে প্রেজেন্ট করে সেই স্টেজে আমরা সেটা সেট করি যে তার কোনটা প্রপার। তো যে স্টেজ 4-এ আছে তাকে তো আর আমি এখন তার মানে আর 10 বছর, 15 বছর, 20 বছর বাঁচতে পারবো না। কিন্তু যে স্টেজ 1-এ আছে তার লাইফ এক্সটিমেট যা ছিল সেটাই থাকবে, যে স্টেজ 2-তে ছিল তার আরেকটু কমবে। এইভাবে স্টেজ 4 ডিজিজে যদি আসে তার লাইফ এক্সপেক্টেন্সি ম্যাক্সিমাম আমরা 5 বছর বলে রাখি।
মানে অনেকটা কমপ্লিকেশন বেড়ে যাবে, স্টেজ যতটা বাড়বে তত বেশি কমপ্লিকেশন বেড়ে যাবে।
কমপ্লিকেশন নিয়ে আসে। এক্স্যাক্টলি, একদম।
এই প্রসঙ্গে আরও একটা বিষয় যে যাদের ক্ষেত্রে ধরুন ম্যালিগনেন্সি নেই তাদের ক্ষেত্রে ট্রিটমেন্ট অপশনস কী কী রয়েছে? সার্জারি নাকি মেডিসিনে কোনো কাজ?
ব্রেস্টে বিনাইন কন্ডিশন বলতে দুটো জিনিস বোঝায়। একটা হচ্ছে fibro adenoma of the breast, যেটা একদম পিওরলি বিনাইন। এটাতে কি হয়, পেশেন্ট শুধু lump ফিল করে এবং অকেশনালি এটা কম বয়সী মেয়েদের হয়, সাধারণত 15 থেকে 25 বা 35 বছরের মেয়েদের হয়। তারা একটা অ্যাংজাইটি ফিল করে, যেহেতু তাদের বয়স কম, অভিজ্ঞতা কম, তাই জন্য একটা অ্যাংজাইটি ফিল করে যে হচ্ছে আমার ব্রেস্টে একটা টিউমার রয়েছে, কী হবে, cancer হবে কি না, এটা বড় হয়ে যাচ্ছে। তো এই জন্যে তার বাবা মা, তার বা হাজব্যান্ড কাউকে সঙ্গে নিয়ে আমাদের কাছে আসে এবং আমরা ক্লিনিক্যালি দেখি বা ইনভেস্টিগেশন, ওই যেটা বললাম আলট্রাসোনোগ্রাফি বা এফএনএসি করে যদি দেখি যে তাদের মানে না এটা বিনাইন কন্ডিশন, তাহলে আমরা বলি সেটাকে সার্জারি করতে। একই সাথে আরেকটা যেটা আসে সেটা হচ্ছে ফাইব্রোসিস্টিক ডিজিজ বা ফাইব্রোঅ্যাডিনোসিস। এটা আবার আরেকটা মজার জিনিস, কোনো ডিফিউজ একটা lump, যেটা কিন্তু সলিড একটা এরকম মার্বেল বা কাঁচের গুলি বা একটা পটলের মতো এরকম টিউমার কিন্তু হয় না, একটা ডিফিউজ একটা lump, যেটাকে আমরা ওই ইউএসজি, এফএনএসি এগুলো করেই ডায়াগনোসিস করি। সেক্ষেত্রে পেশেন্ট কিন্তু একটা ম্যাস্টালজিয়া নিয়ে প্রেজেন্ট করে, মানে ব্যথা নিয়ে প্রেজেন্ট করে। সেই ব্যথাটা কি আইদার সাইক্লিক হতে পারে, তার মেন্সের সাথে রিলেটেড হতে পারে, বা নর্মালি সারা মাস ধরেই একটা হালকা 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 ব্যথা হয় এবং ডিউরিং মেনস্ট্রুয়েশন সেটা ব্যথাটা অনেক বাড়ে, সেটাকে আমরা বলি সাইক্লিক ম্যাস্টালজিয়া। তো এদের বেসিক্যালি একটা সাইকোলজিক্যাল একটা কাউন্সেলিং করতে হয় যে এটা কোনো বড় রোগ নয়, এটা cancer হয় না বা এখান থেকে বড় কিছু হওয়ার সম্ভাবনা নেই। তাদেরকে আমরা মেডিকেল ট্রিটমেন্ট করি এবং কিছু হরমোনাল থেরাপি দিয়ে রাখি যাতে করে এই ব্যথাটা যাতে খুব বাড়াবাড়ি না হয়।
একদম সম্পূর্ণ ব্রেস্ট ক্যান্সারের ক্ষেত্রে সার্জারির রোলে চলে আসবো স্যার, যে রোল সার্জারির কিভাবে ডিটারমাইন করা হয়, কি কি সার্জারি সাধারণত ইউজ করা হয়?
ওই যে বললাম পেশেন্ট কোন স্টেজে আমাদের কাছে আসছে, ঠিক আছে। একটা পেশেন্ট সে মানে তার stage 1, stage 2, stage 3, stage 4 যদি আসে, ঠিক আছে, তো আমাদের ডিটারমাইন করতে হয় সে কোন স্টেজে আছে। মোস্টলি যেটা করা হয় এমআরএম, মানে মডিফাইড র্যাডিক্যাল ম্যাস্টেক্টমি। কিন্তু ধরুন একজন 35 বছরের ভদ্রমহিলা, সে এখন তার লাইফের পুরোটা জিনিস পড়ে আছে এবং সে একটা সফিস্টিকেটেড জব করে, তাকে যদি এখন এমআরএম করি তাহলে তার পক্ষে খুব হ্যাজার্ডাস, তার লাইফের একটা ডিপ্রেশন চলে আসবে। সেক্ষেত্রে আমরা যেটা চেষ্টা করি তাকে breast কনজারভেটিভ সার্জারি করতে, বা অনেক সময় দেখা যায় যদি পুরো breast বাদও পড়ে তারপর তাকে পরবর্তীকালে তাকে একটা ইমপ্লান্ট বসিয়ে দিয়ে অন্তত তার সোসাইটিক যে লাইফ আছে সেটাকে মেনটেন করতে, ঠিক আছে। তো স্টেজের ওপর ডিপেন্ড করছে যে আমি তাকে কী করব, মানে পুরো breast বাদ দিয়ে দেবো, মডিফাইড রেডিক্যাল ম্যাস্টেক্টমি করবো, না breast কনজারভেটিভ সার্জারি করবো, না শুধু ওইটুকু lump বাদ দেবো, সেটা ডিপেন্ড করছে তার কিছুটা কোন স্টেজে প্রেজেন্টেশন আছে এবং তার সোশিও ইকোনমিক কন্ডিশন বা সোশ্যাল স্ট্যাটাসের উপরে ডিপেন্ড করছে।
কারণ একটা সাইকোলজিক্যাল ফ্যাক্টরও ইনভলভ রয়েছে।
একদম একদম।
সেক্ষেত্রে একটা কুইক চয়েস স্যার, মানে ফ্যাক্ট বা মিথ আপনি বলবেন। প্রশ্নটা হচ্ছে বায়োপসি শব্দটার সঙ্গে breast, মানে breast বলে নয়, যে কোনো ক্যান্সারের একটা ওতপ্রোত সম্পর্ক রয়েছে, কিন্তু অনেকেই মনে করেন যে বায়োপসি করলেই cancer ছড়ায়, কথাটা সত্যি না মিথ্যে?
না, একদমই নয়, এটা একদমই ভুল ধারণা। বায়োপসি এটা ইনভেস্টিগেশন, এটা আমরা ডিটারমাইন করি যে সে পেশেন্টটা যেটা ভুগছে সে বিনাইন কন্ডিশনে ভুগছে না ম্যালিগন্যান্ট কন্ডিশনে ভুগছে। বায়োপসি করার কারণে ম্যালিগন্যান্সি কখনো হয় না, তার ম্যালিগন্যান্সিটা ডিটারমাইন করার জন্য আমরা বায়োপসি করি। মানে সে ভাবছে যে আমাদের বায়োপসি করেই cancer হয়েছে, ব্যাপারটা একদমই ভুল। তার ক্যান্সারটা ওখানে ছিল, সেটা হচ্ছে আমরা বাই এফএনএসি বা ট্রুকাট বায়োপসি দিয়ে আমরা এটা ডিটারমাইন করে দিই যে সে ক্যান্সারে ভুগছে অর not, ঠিক আছে। তো ক্যান্সারের সাথে বায়োপসির কোনো সম্পর্ক নেই, বা উইদাউট বায়োপসি আমরা কিন্তু cancer ডিটারমিনেশন আমার পক্ষে সম্ভব নয়।
একদম। আমাদের দেশে খুব একটা স্ক্রিনিং মেথডস সেই অর্থে নেই, কিন্তু breast cancer বা breast টিউমারের ক্ষেত্রে কতটা প্রয়োজন self breast examination?
Self breast এক্সামিনেশনটা ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট। মোটামুটি এখন মিডিয়ার যুগে বা টিভির যুগে বা মোবাইলের যুগে এখন মেয়েরা কিন্তু সবাই জানে সেলফ breast এক্সামিনেশান। মোটামুটি যারা একটু এডুকেটেড অলমোস্ট সবার হাতে এখন মোবাইল ফোন আছে, তারা কিন্তু কীভাবে সেলফ breast এক্সামিনেশান করে বা সেলফ breast এক্সামিনেশান উপকারিতা কী সেটা সবাই জানে। যার ফলে এখন মানে আমি ধরুন এখান থেকে 15 বছর আগে যে হারে স্টেজ 4 breast cancer পেতাম, এখন সেই তুলনায় স্টেজ 1 বা স্টেজ 2 breast cancer বা breast টিউমার কিন্তু আমরা অনেক বেশি পাচ্ছি। কারণ দুটো কারণে, একটা হচ্ছে মোবাইল সচেতনতা এবং তারা সবাই জানে যে এর ভয়াবহতা কতটা বেশি হতে পারে। যদি আর্লি স্টেজে ধরা পড়ে তাহলে তার যা ট্রিটমেন্ট মডালিটিস, লেট স্টেজে গেলে কিন্তু তার লাইফের মানে এক্সপেক্টেন্সি অনেকটা কমে যাচ্ছে।
ব্রেস্ট ক্যান্সারের ক্ষেত্রে রোল অফ থেরাপিজ যেগুলো রয়েছে অ্যাভেলেবেল, সেই থেরাপির রোল কতটা? কারণ অনেকে সেগুলো কন্টিনিউ করতে প্রেফার করেন না, অনেকেই মনে করেন যে একেবারেই গুরুত্ব নেই সেগুলির।
মানে স্টেজ 1 স্টেজ 2-তে খুব বেশি কেমোথেরাপি বা রেডিওথেরাপি লাগে না, ঠিক আছে, যদি না আমি তাকে breast কনজারভেটিভ সার্জারি করি, ঠিক আছে। এই ব্যাপারটা একটু কমপ্লিকেটেড, এটা বিভিন্ন সেন্টার টু সেন্টার, বিভিন্ন cancer সেন্টার থেকে আরেকটা cancer সেন্টার তার মডালিটি ডিপেন্ড করে, ঠিক আছে। তো আমরা ইন জেনারেল যেটা করি, আমরা আগে সার্জারি করি। সার্জারি করার পরে তার যদি মনে হয় যে কেমোথেরাপি দরকার থাকে কেমোথেরাপি, যদি রেডিওথেরাপি দরকার থাকে রেডিওথেরাপি, যদি হরমোন থেরাপি দরকার থাকে হরমোন থেরাপি করা হয়, ঠিক আছে। আগে হচ্ছে আমার টিউমারটাকে রিমুভ করতে হবে, that is the source basically. সোর্সটাকে আমাকে আগে রিমুভ করতে হবে, ঠিক আছে। ধরুন আপনার কোনো একটা জায়গায় একটা পচা ইঁদুর ঘরের মধ্যে ঢুকেছে, আপনি কী করবেন? আপনি সারা ঘর স্প্রে করছেন আর ইঁদুরটাকে রেখে দিয়ে এসেছেন পচা, তাহলে কি আপনার গন্ধটা যাবে? যাবে না। সেক্ষেত্রে আপনাকে সোর্স অফ the মানে ফাউল স্মেলিং সেটা আপনাকে রিমুভ করতে হবে, মানে পচা ইঁদুরটাকে ঘর থেকে আগে বার করে ফেলে দিতে হবে এবং তারপরে আপনি ফ্যান চালিয়ে ইয়ে করুন, মানে I mean জানলা খুলে দিন, রুমে স্প্রে করুন, what ever. তো সেরকমই আমাকে আগে টিউমারটাকে আগে বাদ দিতে হবে। টিউমার বাদ দেওয়ার পরে দেখতে হবে তার কেমোথেরাপি লাগবে কি লাগবে না, রেডিওথেরাপি লাগবে কি লাগবে না, বা হরমোন থেরাপিতে যদি হয়ে যায়, বা সিম্পল একটা ট্যাবলেট যেটা খেয়ে যেতে হয় সেরকম একটা ট্যাবলেট দিলে হয়ে যাবে। মানে এখন মানে ট্রিটমেন্ট খুবই সুন্দর আর কি, ঠিক আছে।
রেকারেন্স চান্সেস কতটা স্যার ব্রেস্ট ক্যান্সারের ক্ষেত্রে?
যদি ফ্যামিলিয়াল breast cancer হয়, মানে যার ফার্স্ট ডিগ্রি রিলেটিভস আছে এবং লোবুলার ভ্যারাইটি হয়, তাহলে কিন্তু রেকারেন্স চান্স মানে অপোজিট ব্রেস্টে হওয়ার সম্ভাবনা থাকে। যদি দেখা যাচ্ছে সেম ব্রেস্টে যদি কী হয়, রেকারেন্স বলতে কি আবার হচ্ছে, মানে যদি আবার হয় তাহলে ধরতে হবে যে আমি ইনএডিকুয়েটলি মানে অ্যাডিকুয়েটলি রিমুভ করতে পারিনি, আমি কোনো একটা জায়গায় রেখে এসেছি টিউমার সেল, মানে আমি অ্যাডিকুয়েটলি সার্জারিটা কমপ্লিট করতে পারিনি, সেক্ষেত্রে রেকারেন্স হতে পারে। আর যদি আমি এক সাইড পুরো কমপ্লিট করিও, যদি লোবুলার ভ্যারাইটি হয়, যাদের ফার্স্ট ডিগ্রি রিলেটিভসের মধ্যে ক্যান্সারের ইনসিডেন্স আছে, তার কিন্তু অপোজিট সাইডে কিন্তু আবার হতে পারে, সেটা কিন্তু আমরা সবসময় কাউন্সিলিং করে দিই পেশেন্টকে।
কনজারভেটিভ সার্জারির ক্ষেত্রে স্যার অনেকেই মনে করেন যে কনজার্ভ করলে তাহলে সমস্যাটা সম্পূর্ণভাবে নির্মূল হলো না, এই বিষয়ে আপনি যদি মানুষকে
কনজারভেটিভ সার্জারি মানে breast কনজারভেটিভ সার্জারি আমরা সেই পেশেন্টকে করি যাদের একটা এডুকেশনাল স্ট্যাটাস আছে, যার একটা ইকোনমিক স্ট্যাটাস আছে এবং একটা ফ্যামিলি স্ট্যাটাস আছে। একটা রিমোট গ্রামে যেখানে একটা পেশেন্টকে কখনো সম্ভব নয় সে প্রতি এক সপ্তাহ বা দেড় সপ্তাহ অন্তর রেডিওথেরাপি দিয়ে যাবে, ঠিক আছে, তার পক্ষে তাকে বোঝানোটাই খুব মুশকিল হয়ে যায়। হয় একটা প্রপার কলকাতা বা একটা প্রপার A1 সিটিতে যদি আমি করি, তাহলে সে অন্তত কাছাকাছি প্রচুর cancer সেন্টার আছে যেখানে সে অ্যাভেল করতে পারবে, নাম্বার ওয়ান। তারপর কি সে ফলো আপ করবে, তাকে যেটা বলবো যে আপনাকে 2 মাস বা 6 মাস বা 1 বছর অন্তত আপনার ফলো আপ করতে হবে, আপনাকে ম্যামোগ্রাফি করতে হবে, আপনাকে MRI করতে হতে পারে বা আপনার রিপিট বায়োপসি করতে হতে পারে, সে কিন্তু করবে। কিন্তু একটা রিমোট গ্রামের মানুষের পক্ষে সেটা সম্ভব হয়ে ওঠে না। ওই জন্য আমরা পেশেন্ট সিলেকশনটা is very important for breast conservative surgery. এর তার একটা মিনিমাম একটা এডুকেশন কোয়ালিফিকেশান, একটা ইকোনমিক কন্ডিশন এবং সে কোথায় বাস করে তার একটা লোকালিটি, সেটা আমাদের একটা মাথায় রাখতে হয়। এই
একদম আমরা প্রায় শেষ প্রান্তে দাঁড়িয়ে রয়েছি স্যার। সুতরাং আমরা সাধারণত যেটা বলে থাকি prevention is better than cure, সেই অর্থে আমাদের জীবন যাপনের সঙ্গে বা আমাদের খাদ্যাভ্যাসের সঙ্গে যদি কোনো রকমভাবে আমরা সুস্থ থাকাটাকে একটু গুছিয়ে নিতে পারি, তাহলে আপনার ক্লোজিং থটস হিসেবে যদি কিছু টিপস আমাদের দর্শক বন্ধুদের উদ্দেশ্যে দেন।
এবারে যেটা বলার সেটা হচ্ছে breast cancer আমি অ্যাভয়েড করতে পারবো না, যার breast cancer হবে তার কিন্তু হবেই, কিছু করার নেই, এটাকে আমরা অ্যাভয়েড করতে পারবো না। আমরা এইটা বলতে পারবো সেলফ breast এক্সামিনেশান এবং উইথ কি বলে ডক্টরের কাছে গিয়ে তার মানে এক্সামিনেশন করিয়ে নেওয়া, বা অন্তত বছরে বা 2 বছরে একবার যদি আলট্রাসাউন্ড করে, মানে যেটাকে স্ক্রিনিং বলি, তাহলে কি খুব আর্লি স্টেজে আমার ধরাটা পড়বে। যদি আর্লি স্টেজে ধরা পড়ে তাহলে আমরা প্রপার ট্রিটমেন্ট বা কিউরেবল ট্রিটমেন্টটা দিতে পারবো, এইটুকু আমি বলতে পারি। কিন্তু একটা পেশেন্টের cancer হবে কি হবে না, বা একটা পেশেন্ট cancer নিয়ে বসে আছে কি না, সেটা আমার পক্ষে বলাটা মুশকিল। তো পারতপক্ষে যদি আপনি বলেন যেটাকে অ্যাভয়েড করা মানে হবেই না, এই টার্মটা আমার পক্ষে হয়তো বলাটা বা ম্যানেজ করাটা প্রায় অসম্ভব। কারণ যার হওয়ার সে হবেই, কিছু করার নেই। যার ফ্যামিলিতে আছে মানে হবেই এমন নয়, মানে হতে পারে আর কি, মানে I mean যে সবার যে হবে এমন নয়, যার হবে সেটাকে অ্যাভয়েড করা যাবে না, কিন্তু সে চাইলে আর্লি স্টেজে ডায়াগনোসিস করতে পারবে, এইটুকুই বলার।
আশা করছি যে সকল দর্শক বন্ধুরা আমাদের এই অনুষ্ঠান দেখছেন তারা আরও অনেকটা বেশি সতর্ক হতে পারলেন এবং আমরা প্রত্যেকেই জানি যে আমাদের সুস্থ থাকার সঙ্গে আমাদের সচেতনতা অত্যন্ত ওতপ্রোতভাবে জড়িত। সকল দর্শক বন্ধুদের উদ্দেশ্যেও আজকের মতো অনুষ্ঠান এখানেই শেষ করছি। নমস্কার।